বাংলাদেশি অন্যতম সেরা পেসার তাসকিন আহমেদের কপাল খুলে গেল। আইপিএল নিলাম থেকে তাকে সরাসরি দলে ভেড়াচ্ছে পাঞ্জাব কিংস। বিষয়টি নিশ্চিত করেছেন পাঞ্জাব কিংসের কোচ রিকি পন্টিং। প্রসঙ্গত, আগামী আইপিএল নিলামে অংশ নিতে প্রস্তুত বাংলাদেশি ক্রিকেটাররা। চলতি বছরের নিলাম তালিকায় রয়েছে Bangladesh এর তাসকিন আহমেদ, সাকিব আল হাসান, মোস্তাফিজুর রহমান, লিটন কুমার দাস সহ আরও 12 জন বাংলাদেশি খেলোয়াড়। দেশের জন্য আগের তিনবার আইপিএল না খেলার সিদ্ধান্ত নিয়েছিলেন তাসকিন, কিন্তু এবার পরিস্থিতি একটু ভিন্ন। কলকাতা নাইট রাইডার্স ও পাঞ্জাব কিংসের মতো দলের আগ্রহের কেন্দ্রে রয়েছেন তিনি। প্রীতি জিন্তার পাঞ্জাব কিংস এবার তাকে দলে ভেড়ানোর জন্য 5 কোটি রুপি পর্যন্ত খরচ করতে রাজি আছে। পাঞ্জাবের হাতে 110 কোটি রুপির বাজেট থাকায় তারা এই মৌসুমে বিশেষ পরিকল্পনা নিয়ে নেমেছে। এ ব্যাপারে ভারতীয় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকটেকারের এক প্রতিবেদনে পন্টিং নিজেও বলেছেন, আমাদের হাতে পর্যাপ্ত অর্থ রয়েছে, কিন্তু এবার আমরা বুদ্ধিমত্তার সাথে নিলামে অংশগ্রহণ করব। সেক্ষেত্রে বাংলাদেশি পেসার তাসকিন আহমেদ হতে পারে আমাদের সেরা পছন্দ, কেননা সে দুর্দান্ত ফর্মে রয়েছেন বর্তমানে। বাংলাদেশের পেস অ্যাটাকের মূল ভরসা এখন তাসকিন। তাসকিনকে আমরা দলে ভেড়াতে পারলে আমাদের পেস ইউনিটের জন্য হবে অন্যতম সেরা শক্তি। এদিকে তাসকিন সহ বাংলাদেশের ক্রিকেটারদের প্রতি তাদের আগ্রহ ইতিবাচক বলে মনে করছেন অনেক ক্রিকেট বিশ্লেষকরা। এখন দেখার বিষয় হচ্ছে IPL 2025 মেগা নিলামে তাসকিন কোন দলের হয়ে সুযোগ পান।